Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান করতে গেলে আমাদের নানা ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, নানা ধরনের অনুখাদ্য, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়। ছাদ বাগান ভালো রাখার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের এই খাবারগুলো, স্প্রেগুলো ছাদ বাগানে স্প্রে করতে হয়। কিন্তু কখনো কখনো আমরা ছাদ বাগানের জন্য কন্টেনার কিনে ফেলাই, সেই কন্টেনারগুলো একটা সময় গিয়ে এক্সপায়ার হয়ে যায়, অর্থাৎ ডেট ফেল হয়ে যায়। সেই ডেট ফেল করা এই এক্সপায়ার বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, কীটনাশক, ফাঙ্গিসাইডগুলো কতটা গাছে ব্যবহার করা যায়? আমরা সাধারণত জানি ডেট ফেল জিনিস যেমন আমরা খাই না, ঠিক তেমনি ডেট ফেল জিনিস ছাদ বাগানে ব্যবহার করতেও আমরা ইতস্তত বোধ করি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ঠিক তেমনই একটি বিষয়, ছাদ বাগানে এক্সপায়ার হওয়া বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ছাদ বাগানে কতটা ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করলে ছাদ বাগানে গাছের কোনো ক্ষতি হবে না বা আদৌ কোনো ব্যবহার করা যাবে কিনা, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেকের ছাদ বাগানে নানা ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট স্টক আছে। আপনারা অনেকে হয়তো অনেক দিন আগে কিনেছেন, সেটি অল্প অল্প করে ব্যবহার করেন। ছোট ছাদ বাগানিরা হয়তো অল্প মাত্রায় ব্যবহার করেন, সেই জন্য কন্টেনারে অনেক ওষুধ থেকে গেছে। কিন্তু বিষয় হলো একটা সময় গিয়ে সেই ওষুধগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে। আপনারা ইতস্তত বোধ করছেন যে এগুলো কি আদৌ ব্যবহার করা যায় কিনা। সাধারণত যে লিকুইড ফর্মে বিভিন্ন ধরনের ঔষধগুলো বা কীটনাশকগুলো আছে, সেই কীটনাশকগুলো এক্সপায়ার হয়ে যাবার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত প্রয়োগ করা যায়। তবে এটি প্রয়োগ করার আগে আপনাকে দেখতে হবে যে এর গন্ধ এবং এর যে তরল অবস্থা সেটি ঠিক আছে কিনা। উদাহরণ হিসেবে বলা যায় এই সাইপারমেথ্রিন 25 ইসি কম্পোজিশনের সাইপার গার্ড, এটি দেখুন, এটি ইনসেকটিসাইড, তীব্র মাত্রার ইনসেকটিসাইড, একটি অত্যন্ত উচ্চ মাত্রার ইনসেকটিসাইড। এটি আমি কিনেছিলাম বিশেষ একটি কার্যকর ক্ষেত্রে। এটি দেখুন, এর তৈরি ডেট দেখুন 2022 সাল এবং এক্সপায়ারি ডেট দেখুন 2024 সাল। তো সম্মানীয় দর্শক, এটি কিন্তু 2025 সাল, অর্থাৎ এটি এক্সপায়ার হয়ে গেছে। আদৌ কি আমি প্রয়োগ করতে পারবো? সম্মানীয় দর্শক দেখুন, এই যে পাত্রটি, এই পাত্রটি আমি এনেছিলাম বটে, কিন্তু পাত্রটি এখনও পর্যন্ত আমি কিন্তু সিপি বা নিপেলগুলো কাটিনি, অর্থাৎ পাত্রটি কিন্তু এখনও ঠিক আছে, নতুন পাত্র, এখনও পর্যন্ত কিন্তু কোনোভাবেই কিন্তু এর সিলটা কাটা হয়নি। তবে এক্ষেত্রে কিন্তু কেটে যদি দেখা যায় যে এটি না ছানা ছানা হয়ে গেছে, অর্থাৎ এর যে জলটি কাটা কাটা হয়ে গেছে, আমরা যেরকম দুধ কেটে গেলে ছানা ছানা অবস্থা হয়ে যায়, ঠিক তেমনি ছানা ছানা অবস্থা যদি হয়ে যায় তখন কিন্তু এটি ব্যবহার করা যাবে না। আর যদি এটি অনেক দিন হয়ে যায়, মনে করুন আপনি 1 বছর বা 2 বছর হয়ে গেছে বা 3 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একটা জিনিস প্রয়োগ করতে পারেন, এই কীটনাশক জলে গুলে আপনি যে কোনো গাছের গোড়াতে দিতে পারেন। হ্যাঁ দর্শক, আপনি দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এক্সপায়ার হয়ে যাওয়াও কিন্তু কীটনাশক আপনি ছাদ বাগানে জলে গুলে গাছের গোড়াতে দিতে পারেন। সেক্ষেত্রে ইনসেকটিসাইডস হিসাবে হয়তো গাছে কাজ না করলেও গাছের শিকড়ে বিভিন্ন ধরনের এই যে এর মধ্যে বিভিন্ন প্রয়োজনীয় দরকারি জিনিসগুলো আছে সেগুলো কিন্তু শিকড়ে চলে যাবে এবং শিকড় কিন্তু এখান থেকে বেনিফিট পেয়ে যাবে। ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের অনুখাদ্য, গ্রানুলা, এগুলো কিন্তু অনেক দিন যাবৎ ছাদ বাগানে ব্যবহার করা যায়, অর্থাৎ এগুলো কিন্তু দীর্ঘদিন ছাদ বাগানে ব্যবহার করা যায়। এক্সপায়ারি ডেট খুব তাড়াতাড়ি হয় না এবং এগুলো কিন্তু এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু অনেক দিন কার্যকর ক্ষমতা থাকে। বিশেষ করে গ্রানুলা ফর্ম, অর্থাৎ যেগুলো দানাদার ফর্ম, যেগুলো কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু ছাদ বাগানে প্রয়োগ করা যায়, এগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তিত হতে হবে না। সাধারণত বিভিন্ন ধরনের সার যেমন urea, humic acid, magnesium sulphate, এই ধরনেরও কিন্তু এগুলোও কিন্তু অনেক দিন যাবৎ থেকে যায়। তাই এগুলো কিন্তু যখন অতিরিক্ত মাত্রায় দেখবেন কালচে হয়ে যাচ্ছে বা বিবর্ণ হয়ে যাচ্ছে, তখন আপনারা একটাই উপায় হিসেবে ছাদ বাগানে গাছের গোড়াতে প্রয়োগ করবেন। সর্বোপরি আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয়ে থাকে এই কীটনাশকে। তো কীটনাশক সবসময় আপনারা এক কারেন্ট ডেটে কীটনাশকগুলো কিনবেন, যেগুলো অনেক দিন যাবৎ একটা লং ডেট থাকে। তো যদি কীটনাশকগুলো আপনারা কিনতে চান, কারেন্ট ডেটে কীটনাশকগুলো কিনবেন এবং কীটনাশকগুলো যদি এক্সপায়ার হয়ে যায় তো যেভাবে বললাম ছাদ বাগানে সেভাবে আপনারা প্রয়োগ করবেন। তবে মনে করুন এখানে সব কীটনাশকগুলো আপনার এক্সপায়ার হয়ে গেছে, আপনি কি সব একসঙ্গে জলে গুলে দেবেন? না, কখনোই না, এমনটি কখনোই করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আপনি সপ্তাহে একবার করে এই কীটনাশকটি জলে গুলে অল্প মাত্রায় সমস্ত গাছের গোড়াতে দিয়ে দেবেন, অপর কীটনাশকটি আর এক সপ্তাহে জলে গুলে সব সমস্ত কীটনাশক জলে গুলে আপনি গাছের গোড়াতে দিয়ে দেবেন। তবে একত্রে কোনো কীটনাশক কিন্তু জলে গুলবেন না এবং একত্রে জলে গুলে কিন্তু গাছের গোড়াতে দেবেন না। দর্শক, এই মুহূর্তে যে জৈব কীটনাশকগুলো আছে, জৈব কীটনাশকগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তিত হওয়ার দরকার নেই, কোনোভাবেই কিন্তু এগুলো খুব দ্রুত এক্সপায়ার হয় না। যেমন এই সিউইড এক্সট্রাক্ট, এগুলো কিন্তু কোনোভাবেই কোনো মাত্রাতেই কিন্তু 2-4 বছর 5 বছর পর্যন্ত থেকে যায়, কোনো ধরনের কোনো আপনি চিন্তিত হওয়ার কারণ নেই। এগুলো আপনি বছরের পর বছর কিন্তু নিঃসন্দেহে কিন্তু রেখে দিতে পারেন। তাই কিন্তু এই সিউইড এক্সট্রাক্টের দানা বা এই যে তরল, এগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনাকে জৈব পেস্টিসাইড হিসাবে কাকা পেস্টিসাইডও অনেক দিন যাবৎ থাকে, তবুও আপনি অবশ্যই এক্সপায়ার ডেট হিসেবে দেখবেন। তবে এই যে সিউইড এক্সট্রাক্ট তরল, এটি নিয়ে আপনাদের কোনো ধরনের সন্দেহ থাকার দরকার নেই। এটি কিন্তু অনেক দিন যাবৎ মিনিমাম 5 বছরের উপরেও কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন, এটি কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। এছাড়াও আপনি যে এই যে অনুখাদ্য, এই যে বিভিন্ন ধরনের পিজিআরগুলো আছে, বিভিন্ন ধরনের পিজিআরগুলোও কিন্তু আপনি এক্সপায়ার ডেট দেখে নেবেন। এক্সপায়ার ডেট হয়ে গেলে কিন্তু আপনি ছাদ বাগানের গাছে প্রয়োগ কমিয়ে দেবেন। এবং এক্সপায়ার ডেট হয়ে যাওয়া জিনিসগুলো, অর্থাৎ আপনি যে ছাদ বাগানে নর্মালি যে ডেট ডোজ প্রয়োগ করছিলেন, ধরুন এই মিরাকুলানটি, দেখুন এই মিরাকুলানটি কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে 2024 সালে। এখন এটি আমি প্রতি লিটার জলে যদি 22 ফোঁটা দিতাম, 20 ফোঁটা দিতাম, তাহলে এবার আমার প্রতি লিটার জলে কিন্তু এটাকে 40 ফোঁটা দিতে হবে। কারণ হচ্ছে প্রথমত এর এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে যাওয়ার জন্য কিন্তু এর একটু ক্ষমতা কমে যায়, তাই কিন্তু অবশ্যই কিন্তু ডবল দিলে এর ক্ষমতাগুলো আবার যথাযথ প্রয়োগ পাওয়া যায়। তাই কিন্তু যে কোনো কীটনাশক ফাঙ্গিসাইড আপনি যত মাত্রায় প্রয়োগ করছেন, সেটি যদি এক্সপায়ার ডেটের পরেও আপনি প্রয়োগ করতে চান, তার ডেটটা কিন্তু, তার ডোজটা কিন্তু ডবল করতে হবে। এ থেকে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনি যদি ডবল করতে পারেন তাহলে কিন্তু এর ভালো কাজ দেবে। তবে আবারও বলছি, প্রয়োগ করার আগে আপনি এর সিমটমগুলো দেখবেন, এই তরলগুলো কেটে ছানা ছানা হয়ে গেছে কিনা, তরলগুলো কেটে বিবর্ণ হয়ে গেছে কিনা, এখান থেকে গন্ধ বার হচ্ছে কিনা। যদি এমন হয় তাহলে প্রয়োগই করবেন না। আর যেগুলো দানাদার ফর্মে আছে বা পাউডার ফর্মে আছে সেগুলো আপনারা প্রয়োগ করতে পারেন, ডোজটা একটু বাড়িয়ে দেবেন। অনেক সময় গাছের গোড়াতেও প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। ডেট এক্সপায়ার হয়ে যাওয়া বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, অনুখাদ্য এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এক্সপায়ার হয়ে গেলে আমরা চিন্তিত হয়ে যাই। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা স্যাটিসফাইড হয়েছেন। ছাদ বাগানের যে কোনো ডেট এক্সপায়ার ওষুধ সম্পর্কে আপনারা অবশ্যই অবগত হন এবং এগুলো প্রয়োগ বিধি জানুন, তারপরে গাছে প্রয়োগ করুন। ধন্যবাদ।